সো আমি চলে এসেছি আমার একটা ড্রিম ল্যান্ড, সেটা হচ্ছে কিউকেনহফ টিউলিপ গার্ডেনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন লেক। আমরা এখনো ভেতরে ঢুকি নাই, ভেতরে ঢুকবো, বাট তার আগে আমার একটা ড্রিম ফুলফিল করব। সেটা হচ্ছে আমার খুব শখ ছিল আমি যদি কখনো এখানে আসি আমি একটা হোয়াইট কালারের শাড়ি পরবো। সো এখন আমি শাড়ি পরবো। এখানে ওয়েদার আজকে আসলে ওরকম ভালো থাকার কথা ছিল না। সো আমি প্রথমেই একটা স্কার্ট আর একটা টপ পরে এসেছি, বাট এখন আমি শাড়ি পরবো। যেহেতু শাড়িটা সাদা, সো আমি একটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসছি যাতে করে কোনো রকমের মার্কস না থাকে।
তো তুমি এখানে শাড়ি পরবা?
হ্যাঁ, ইয়েস,
সিরিয়াসলি? টিউলিপ গার্ডেনে? এই আল্লাহ,
হাই আল্লাহ। তো এই শাড়িটা হচ্ছে গিয়ে ষাঠির একটা সুন্দর শাড়ি, হোয়াইট কালারের, দেখেন। তো এই শাড়িটা আমি এখন এই টিউলিপ গার্ডেনের এখানে পরবো। মাসুদ, একটু শাড়িটা ধরো যাতে করে ইয়ে না হয়,
কি
দাগ না ভরে।
সাথী শাড়ি ময়লা লাগবে না।
ধরো ধরো ধরো।
সিরিয়াসলি?
শাড়ি পরবো কিভাবে? বাতাস।
তো ঘুরবো না?
দুষ্টুমি করো না মাসুদ।
ঘুরতে যাবো, ঘুরতে।
এই এই মাসুদ, এরকম দুষ্টুমি করো না, পড়তে দাও, সুন্দর করে পড়তে দাও। এখানে হাজার হাজার মানুষ, এটা
হাজার হাজার না, লাখ লাখ মানুষ
হ্যাঁ লাখ লাখ মানুষ।
ওইটার সাথে যাবে তো।
হ্যাঁ, এই জন্যই তো এটা পরে আসছে। সুদূর প্রসারী প্ল্যান, বুঝতে হবে। কোন রকমের সেফটি পিন কিছু নাই, জাস্ট শাড়িটা পরেছি, কয়েকটা ছবি তুলবো তাই। স্ট্রাগল। কুচিটা ধরো, কুচিটা।
এগুলো তো বাসায় ধরে খুলছি, এখানে ধরতে হবে।
এই বউ তো আমি বাসায় ওইখানেও না, বউ তো আর পাল্টায় যায় নাই পাবলিক প্লেসে এসে।
আল্লাহ, আপনার সাক্ষী, এই নেদারল্যান্ডবাসী সাক্ষী।
তাড়াতাড়ি রেডি? ছাড়ো, হয়েছে?
হয়েছে। ওয়াও।
সুন্দর লাগতেছে আসলে।
হুম,
জুতাটা পাল্টাইতে হবে না?
না থাক, দেখাচ্ছে
বাট আমি জুতাও নিয়ে আসছি।
ঠান্ডা লাগবে তোমার।
তাই এখন আমি একটা ডিফারেন্ট কিছু চাচ্ছিলাম।
কি চাচ্ছিলা? হ্যাঁ
আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না যে আসলে আমাকে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওরা আসুন না। হ্যাঁ অসুবিধা, আমাদের 3 ঘন্টা সময়।
হ্যাঁ আমার হয়ে গেছে, তোমরা যাওয়া যাওয়া শুরু করো, আমার হয়ে গেছে।
হ্যাঁ যাবো তো। না ওই আপনার আমাদের জন্য করতেছে।
ও আচ্ছা, মাসুদ এটা আমাকে হাতে পরে দাও।
শাড়ি পরে হচ্ছে এখানে একজনে।
আমরা একটু বাথরুম করতে গেছি, এই সুযোগটাও কাজে লাগাই।
শোনো, আমি একটা ছবি দেখছি, বুঝছো?
হুম
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এটা পরে দাও তো হাতে।
আমি একটা ইন্ডিয়ান ছবি দেখছি, নায়িকা
হ্যাঁ
হ্যাঁ
দৌড়ায় উঠতেছে, তার ওই মুহূর্তে তার একটা অনিয়ার আছে। হ্যাঁ, কিন্তু নায়িকা পরা 3 পিস 2 পিস পরা, তো নায়ক লিফটের জায়গা নাই, লাইট লিফট সাইডে দিচ্ছে, সাইডে দিকে আপনি যান।
হ্যাঁ হ্যাঁ, শিন তাই। হ্যাঁ
শোনেন না, 2 মিনিট 5 মিনিট সময়
লাগিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, পারবে
আছে, 5 মিনিট যাইয়া শাড়ি চেঞ্জ করিয়া তার ওইটা করতে হইব।
তুমি উঠে দাও।
তো হঠাৎ করে নায়ক ও 5 মিনিট শাড়ি চেঞ্জ করবো, আমি দেখি তো মোবাইল অন করে দেখি অলরেডি ও লাইফে চলে গেছে। ও যাইতে দিয়ে কেমনি কি করলো, ও কি করছে জানে, এই যে থ্রি পিসটা পরে আছে না, জাস্ট উপর থেকে একটা শাড়ির আসল ফালাই দিছে, ও তো বসছে, একটা শাড়ির আসল খালি ফালাই দিছে ওইটার উপরে, পরে মনে হচ্ছে শাড়ি পরা।
হ্যাঁ নাও, একটা আনকাট ভিডিও এটা।
হ্যাঁ, ওইটা থেকে শিখে নিয়ে আসে তোমাদের, জাস্ট একটা শাড়ির আসল এটা ফেলে দিচ্ছে ওইটার পরে।
হ্যাঁ তাই, আমি তো এটা দেখি নাই। তাই আচ্ছা, নাও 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 নাও। देखा एक ख्वाब तो ये सिलसिले हुए।
এটা এই যে তুমি একটা কম্পিটিশন করছো, তোমার ওয়াশরুমে যেতে হয় না, কি জন্য তুমি সাদা উপরে সাদা ইয়েটা, এটাই বুদ্ধিমত্তা, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ,
টোটাল কত মিনিট লাগবো? 5 মিনিট লাগছে টোটাল। মাসুদ একটু সরো, তোমার শ্যাডো পড়তেছে। সো আমি রেডি। আমার মনে হয় জুতাটা পরে ফেলি মাসুদ।
আনছে তখন পরো।
হ্যাঁ ধরো,
ঠান্ডা লাগলে আমাকে বলিও না।
হ্যাঁ,
মজা থাক, মজা। ওকে।
এই জুতার সাথে তো মোজা যাবে না।
সবসময় তোমার কথাই বলছি, এবার একটু বলি।
হ্যাঁ,
আমাদের পরিবার থেকে তোমাকে কি একটা উপহার দিচ্ছি দেখ।
আমি যে এই সাপোর্ট দিয়ে যাচ্ছি, এগুলা কি?
না, সবসময় তোমার কথাই তো বললি।
সো এইটা হচ্ছে আমার ম্যাচিং জুতা।
বাহ, জুতাও দেখা দিলেন।
হ্যাঁ,
ওয়েদারটা ফাটাফাটি হয়ে গেছে।
এটাও কি আপু থেকে?
এটাও শিন থেকে।
ও
শিন না থাকলে আমার কি হইতো?
আর মাসুদ না থাকলে
হ্যাঁ, মাসুদ না থাকলে কি হইতো?
এই যে দেখো কি কাজটা করছে,
এটা হচ্ছে কি একটা
ভাইয়া শুনে আজকে রাগ করে আপু একটা ছবি তুলে দিবেন না, আপনার কথা বলে নাই, ফুলের কথা বলছে, একটা ছবি উঠাই।
কি
সেটাই সেটাই।
একবার বললো না মাসুদ না থাকলে আমার যে কি হইতো।
জানি বলে, আমার রেডি হইতে I need a team, like full team. আমি আর আমার হাজবেন্ড। লাইক আমি যখন এখন তো বলি get ready with us, like আমি যখন রেডি হই it's not just me, it's us.
এটা কি চলতেছে লাইফে?
হ্যাঁ,
এটা কি? এটা লাগবে না, এটা ভিতরে এটা
ওটা কি কিটা
শাড়ির ভিতরে পড়ে যায়।
শাড়ির ভিতরে কি পরে? ও না না, আর কিছু লাগবে না।
না না, ওটা লাগবে না।
সো আমার আরেকটা ড্রিম তৈরি আর কি পূরণ হয়ে গেল।
চলো
এখন ভিতরে গিয়ে জাস্ট ছবি তোলার পালা।
উনি খুব আফসোস করবে শাড়ি নাই।
চলো চলো চলো।